বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের
দেয়ালে ছবিগুলো আঁকার একটাই কারণ, সেটা হচ্ছে অলরেডি আমরা আন্দোলনে সবাই অনেকটা রক্তপাত দেখে ফেলেছি, অনেক আতঙ্ক আমাদের মধ্যে বিরাজ করছে। এই আতঙ্ক থেকে কাটিয়ে ওঠার জন্য, নতুন করে আবার জনজীবনে স্থিরতায় ফিরে যাওয়ার জন্য আমাদের এই চেষ্টা যে রং দেখতে তো সবারই ভালো লাগে, সো নতুন করে নিজেদেরকে রাঙাবো, দেশটাকে সংস্কার করব। কিন্তু হ্যাঁ, দেশের সংস্কারের সাথে সাথে নিজের মনেরও সংস্কার করতে হবে, কারণ এখন আমরাই আছি যারা নতুন করে বাংলাদেশকে আবার গড়ে তুলতে পারব।
মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক দোলক গোলক ভেদিয়া, খোদা রাস নারস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা।
এদের সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় তথ্য কেড়ে, কারা রইল কপাট কারা।
ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি 2024, সেই স্বাধীনতা উদযাপনের জন্য আমাদের এত কিছু এই আয়োজন। আর কিছু স্মৃতি যেগুলো হয়ে গেছে এই গত আন্দোলনের মধ্য থেকে, সেগুলো মনে রাখার জন্য দেয়ালে তুলে রাখা। বিজয়ের অনুভূতি ভালো, কিন্তু যারা শহীদ হয়েছে তাদের জন্য অবশ্যই অনেকটা কষ্ট। তা আমাদের মধ্যে সারা জীবনই থাকবে, সবসময় থেকেই যাবে। আর একটা মেসেজ থাকবে সবার জন্য, যেটা আমরা ছোটবেলা থেকেই পড়ে আসি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই স্বাধীনতা পেয়ে খুশি হওয়ার চেয়ে স্বাধীনতা রক্ষা করার জন্য যতটুকু কাজ প্রয়োজন নিজ জায়গা থেকে নিজ উদ্যোগে সবাই যদি আমরা এগিয়ে আসি তাহলে এই স্বাধীনতা থাকবে। না হয় দেশ স্বাধীন করার জন্য কয়েক বছর পর পর আমাদের এই আন্দোলন আবার শুরু করতেই হবে। তো সবাইকে এটাই বলবো, স্বাধীনতা অর্জন করাই শেষ নয়, স্বাধীনতা রক্ষা করুন আর নিজ দায়িত্বে নিজেই রক্ষা করুন। এমন একটা বাংলা দেখতে চাই যেখানে মানুষের দেশের উন্নয়নের চেয়ে মনুষ্যত্বের উন্নয়নটা বেশি হবে। সবাই এখন যে আন্দোলনটা করলো বৈষম্য বিরোধী, এই বৈষম্যটা যেন আমাদের মস্তিষ্কে না আসে এবং মানুষের মধ্যে না আসে।
মানে মন থেকে আঁকছেন নাকি ভালোবাসা থেকে আঁকছেন বা কিরকম?
না, এটা হচ্ছে আমাদের রেসপেক্ট থেকে আর্ট করছি। কারণ হচ্ছে এত ভাইরা বোনরা শহীদ হয়েছে, তো ওদের স্মরণে আমরা এগুলো করছি।
বাংলাদেশ। কারণ আমরা অতীতে যদিও স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের বাক স্বাধীনতাটা আমরা পাই নাই। যার কারণে আসলে আমরা চেষ্টা করেছি যে আমাদের ছাত্র জনতা সহ আমাদের পরিবার, আমাদের যারা মূলত চেয়েছিল যে তাদের অধিকারটুকু তারা আদায় করবে, যার জন্য তাদের এই এতগুলো জীবন, মা তার সন্তানকে ছেড়ে দিছে, যাও তুমি আন্দোলনে যাও, আন্দোলন করো, আমাদের স্বাধীনতা দরকার। আমরা আসলে নামে স্বাধীনতা পেয়েছি, কিন্তু আসলে আমরা যে কাজের যে স্বাধীনতা আমরা সেটা পাই নাই, যার জন্য আসলে আমাদের এতগুলো জীবন জড়ে গেল। আমরা আসলেই তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা পঙ্গু অবস্থায় আছে বা বিভিন্ন গুলিবিদ্ধ অবস্থায় আছে, আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করি। আল্লাহ যাতে তাদেরকে অনেক তাড়াতাড়ি সুস্থ করে দেয় এবং যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ যাতে তাদেরকে জান্নাতবাসী করে, এটাই আমার প্রত্যাশা।
গত কিছুদিন আগে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা নিয়ে আসলাম। তো এই উপলক্ষে এখন আমরা আমাদের ছাত্র সমাজই তো সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে, তবে সাধারণ জনতাও ভূমিকা রেখেছে। সাধারণ যে জনতারা এখনো অনেক কিছু বুঝতে পারে না, যাদের কাছে বোধগম্য হয় না, তাদেরকেই আমরা আরেকটু সচেতন করতে চাই। আমাদের দেয়াল লিখনগুলো যাতে তাদের কাছে পৌঁছায়, তারা যেন এগুলো দেখে বুঝতে পারে যে না, আমরা একা নই, আমরা অনেকজন একসাথে এবং আমরা সবাই একসাথে হলেই সব কিছু করা সম্ভব।
এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে।
এখন ধর্মের ব্যাপারটা চলে আসছে, মানুষ মানুষকে জাজ করতেছে, একে অপরে মারতেছে। মানে যেটাই হোক, আন্দোলন হোক বা যে যার অধিকারের জন্য কথা বলুক, কিন্তু ওই যে মানুষ মারার ব্যাপারটা, অন্যকে আঘাত করার ব্যাপারটা, এটা যেন না থাকে। আর কেউ যেন মানে কারো ধর্মকে ছোট করে কথা না বলে, এটাই মানে রেসপেক্টটা সবাই চায়।
তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, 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 তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।